চৌষট্টি জেলার বিখ্যাত পাইকারি বাজার শেখেরচর বাবুরহাট, যা ইতিমধ্যে প্রাচ্যের ম্যানচেস্টার নামে পরিচিতি পেয়েছে উইকিপিডিয়ার পাতায়। চলুন দেখে নেই এই বৃহৎ বস্ত্র বাজারের রঙিন চালচিত্র।
Nodi Bangla group, Narsingdi T V news update.
Baburhat Shekherchar বাংলাদেশের অন্যতম প্রধান ও সুপরিচিত পাইকারি ও খুচরা বস্ত্র বাজার। দেশের প্রায় সব অঞ্চল থেকেই পাইকারি ও খুচরা ব্যবসায়ীরা কাপড় কিনতে আসেন এখানে। সপ্তাহে তিন দিন শুক্র, শনি ও রবিবার বসে এই হাট। এই হাটে রয়েছে পাঁচ হাজারও বেশি দোকান। শাড়ি, লুঙ্গি, গামছা, থ্রি পিস, বয়েল, পপলিন সব ধরনের কাপড় মেলে সহজেই। এছাড়াও বিখ্যাত টাঙ্গাইল শাড়ি, জামদানি, কাতান সবই বিক্রি হয় এই হাটে। এই বাবুরহাটকে ঘিরে Narsingdi, নারায়ণগঞ্জ ও গাজীপুরে গড়ে উঠেছে হাজার হাজার তাঁতকল, যা কর্মসংস্থান করেছে লাখ লাখ মানুষের। দেশের বিভিন্ন প্রান্ত থেকে খুচরা ও পাইকারি ক্রেতারা ভিড় করেন বাবুরহাটে।
পাইকারি দোকানের থেকে মাল নিয়ে আমি সাভার হেমায়েতপুর ব্যবসা দোকান চালু করছি। রবিবারে চালু করব। আমি বিশ হাজার টাকা নিয়ে অনেকগুলো মাল কিনছি।
আমি মূলত এখানে আসি, এটা বাংলাদেশের মধ্যে বিখ্যাত শেখেরচর বাবুরহাটটা। এখানে সব ধরনের কাপড়ই পাওয়া যায় আপনার কাপড়, এবং দামের দিক থেকেও আমরা কম পাই।
এখানে আমার মেয়ের দোকান আছিল ওই গাজীপুরে, পরে এখান থেকে মাল নিয়ে ওখানে বিক্রি করতো।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ।
প্রতিদিন কোটি কোটি টাকার কাপড় কেনা বেচা হয় এখানে। ঈদের মৌসুমে তো পুরো সপ্তাহ জুড়েই চলে জমজমাট বেচা কেনা।
এশিয়ার সবচেয়ে বৃহত্তম হাট এই বাবুরহাট। এই বাবুরহাটের মাধ্যমে আমাদের অনেক বেকার যুবক সমাজ, তরুণ তরুণী, এই উদ্যোক্তারা এই হাটের মাধ্যমে স্বাবলম্বী হতে পারছে।
আমি পাবনা থেকে আসছি। আমার এই ব্যবসা করছে আমার বাবা চল্লিশ বছর আগ থেকে করে, এখন আমি করতেছি।
যারা বেকার আছেন, বাড়িতে থেকে কিছু একটা করতে চান, তারা ইনশাল্লাহ আমাদের সাথে আইসেন, যোগাযোগ করেন।
সারে বাংলাদেশের মানুষ এসে কাপড় কেনাকাটা করে, কিনা কাটা নিয়ে বিক্রি করে,
সব কিছু নিতে পারে। আলাদা যার যতটুকু পুঁজি আছে এই অনুযায়ী নিতে পারে, আমাদের কোনো বাধা বিন্দু নাই, যার যতটুকু নিতে পারে আমরা এতটুকুই বেশি।
সতেরোশো সতেরো সাল থেকে শুরু হওয়া এই ঐতিহাসিক হাট আজ পরিচিত প্রাচ্যের ম্যানচেস্টার নামে। বাবুরহাট যেন রঙের ভাঁজে ভাঁজে বোনা জীবনের গল্প, পরিশ্রম আর স্বপ্নের এক অনন্য কেন্দ্রবিন্দু।